গুগল পিক্সেল 6 এর দামে গুগল পিক্সেল অনলি 7 দেবো, 7a না কিন্তু। দুর্দান্ত কন্ডিশন। বলেছি গাইস, DREAM MOBILE DHUBULIA থেকে তোমাদের স্বপ্ন পূরণ করতে আজকে গাইস পুজো ধামাকা অফার, দুর্দান্ত অফার দেবো। সমস্ত 5G ফোনের উপরে গেমিং ফোন তোমরা পেয়ে যাবে, ওপেন বক্স সেট পেয়ে যাবে নতুনের থেকে অনেক কম দামে, সব আন্ডার ওয়ারেন্টির মধ্যে গেমিং ফোন। এরকম গাইস আইকিউ, ভিভো সব গেমিং ফোন একদম সুপার কন্ডিশনের। তারপরে গুগলের ফোন, ওয়ান প্লাস সব আন্ডার ওয়ারেন্টির মধ্যে পেয়ে যাবে একদম দুর্দান্ত দামে। নতুন ফোন আর কিনতে হবে না, আন্ডার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ, কোনো চাপ নেই। আর সমস্ত ফোনের উপরে দুর্দান্ত ডিল দেবো তোমাদের এখানে, ঠিক আছে, সমস্ত ফোনগুলোর উপরে। তো তোমাদের কোথায় আসতে হবে? ড্রিম মোবাইল ধুবুলিয়াতে ভিজিট করতে হবে এরকম সুন্দর সুন্দর ক্যামেরা গেমিং ফোন নেওয়ার জন্য। আজকে স্টকগুলো কি কি আছে তোমাদের দেখাই, চলো স্টকগুলো দেখাবো আর কি কি রেট আছে সেগুলো দেখাই। ভালো লাগলে তোমাদের ড্রিম মোবাইল ধুবুলিয়ার নিচে নাম্বার দেওয়া আছে, ওখানে তোমাদের কন্ট্যাক্ট করতে হবে আর কন্ট্যাক্ট করে চলে আসতে হবে আমাদের শপে। আর তোমরা আগে থেকে প্রি বুক করতে পারো, কারণ এই সমস্ত স্টক যেটা পছন্দ হয়, তোমাদের পছন্দের মাল ধরো কালকেই বেরিয়ে গেল, সেটা তাড়াতাড়ি চলে আসতে হবে। আর সব থেকে কমে সারা তুমি দুনিয়ায় খোঁজো, ঠিক আছে, এর থেকে কমে কোথাও হবে না। আগে রেটগুলো দেখো, তারপর দেখো, কাস্টমারে বেচবে তা এত কম রেটে বেচবে না, যাতে আমরা এরকমভাবে কালেকশন করে তোমাদের জন্য নিয়ে এসেছি ফোন। তো চলো গাইস, পুজো ধামাকা অফার শুরু হয়ে গেছে ড্রিম মোবাইলে, আর তোমরা দামগুলো দেখে নাও। ভিডিওটা আজকে শুরু করা যাক। প্রথমে প্রিমিয়াম সেটগুলো দেখাই, যারা গেমিং আর ক্যামেরার জন্য দুর্দান্ত দামে সেট নিতে চাও, যারা খুবই কম দামে একদম ওপেন বক্সের দুর্দান্ত দামে, তাদের জন্য দেখাই। তোমাদের কি গাইস গুগল পিক্সেল 7 লাগবে? গুগল পিক্সেল 6 এর দামে গুগল পিক্সেল অনলি 7 দেবো, 7a না কিন্তু। দুর্দান্ত কন্ডিশন গাইস ফোনের, 8 মাস বয়স তোমাদের জন্য মাত্র 17,699। দূর থেকে যারা আসবে 17,599। গুগল পিক্সেল 6 পাবে তোমরা এই দামে। হোলসেল রেটও আমাকে দাও, আমি নিজে নিয়ে নেবো এই দামে, তাও তোমাদের দিচ্ছি, কারণ আমরা এইসব এক্সচেঞ্জে ফোন নিয়ে থাকি, ঠিক আছে, সেজন্য তোমাদের কম রেটে দিতে পারি। নেক্সট আমাদের কাছে আছে গাইস গেমিং ফোন, যাদের দরকার একটু হাই প্রাইসের মধ্যে যারা আছো, এটা গাইস 27,500, 27,000, 26,999 তোমাদের জন্য নতুন দাম গাইস আছে। এটা হচ্ছে গিয়ে গেমিং ফোন, দুর্দান্ত গেমিং ফোন, আইকিউ নিও 10 ক্যামেরা 4K তে 60 FPS video record করতে পারবে। আর গুগলের ক্যামেরা তোমরা জানো, সেজন্য কিছু বলার দরকার নেই, একদম ফ্ল্যাগশিপ লেভেলের ক্যামেরা। এই সেটটা গাইস স্ন্যাপড্রাগন 8 Gen 4 এর 8s Gen 4 এর প্রসেসর আছে, 20 লাখের অ্যান্টুটু স্কোর, 120 FPS এ BGMI খেলতে পারবে, 4K AMOLED display, LTP AMOLED display পেয়ে যাবে এর মধ্যে, একদম সুপার কন্ডিশন, 8/256 জিবি। তোমাদের জন্য মাত্র 1.5 মাস থেকে 2 মাস বয়সের সেট, 10 মাসের ব্র্যান্ড ওয়ারেন্টি পেয়ে যাবে তোমরা মাত্র 26,999। কমে আমরা করে দিচ্ছি, আপনি সব নতুন ফোনের সাথে এক্সচেঞ্জ করে নিয়ে যায়, দুদিন পর এক্সচেঞ্জ করে নিয়ে যায়, তাই কোনো চাপ নেই, একদম সুন্দর কন্ডিশনে দিয়ে দেবো। আইকিউ এর নিও 9 প্রো তোমাদের জন্য, আইকিউ এর নিও 9 প্রো একদম দুর্দান্ত কন্ডিশন, একদম ওয়ারেন্টির মধ্যে আছে, 1-2 মাস ওয়ারেন্টি পেয়ে যাবে ফোনের মধ্যে, একদম মনে হবে কি বক্স থেকে ওপেন করা কন্ডিশন, সেকেন্ডারি ফোন হিসাবে ইউজ হয়েছে ফোনটা। 8 Gen 2 এর প্রসেসর, ভালো ক্যামেরা, 2x এ পোর্ট্রেট দিতে পারবে সুন্দর, সোনি IMX এর ক্যামেরা সেন্সর আছে, তার সাথে 8 Gen 2 এর মতো স্ন্যাপড্রাগনের ফ্ল্যাগশিপ প্রসেসর, যেটা S23 আলট্রাতে লাগানো আছে, সেই প্রসেসর দিয়ে 120 FPS এ বিজিএমআই খেলতে পারবে। 1 বছর বয়স হয়নি এখনো। আইকিউ এর সেট গাইজ নতুন 35,000 দাম, তোমাদের জন্য গাইজ মাত্র দাম 23,299 টাকায়, 12,000-এর উপরে ডিসকাউন্ট করে দিলাম, কোথাও দেবে না। নেক্সট আমাদের কাছে আছে গাইজ এখানে নাথিং ফোন 2A, ঠিক আছে? এটা লাইটটা জ্বালায় একবার। তো যাদের এরকম চন্দননগরের লাইটিং দরকার, কানে নিয়ে এরকম লাইটিং নিয়ে নিয়ে যাবে, সবাই ইমপ্রেস হয়ে যাবে, তাদের জন্য নাথিং ফোন 2A একদম দুর্দান্ত, একদম ওপেন বক্সের মতো নতুন ফোন নিয়ে গেল যেমন কন্ডিশন সেম কন্ডিশন, আন্ডার ওয়ারেন্টির মধ্যে পেয়ে যাবে এখনো ফোন, বুঝতে পারছো? কোম্পানি থেকে ওয়ারেন্টি পেয়ে যাবে। আর ওয়ারেন্টির মধ্যে ফোন থাকলে কেউ ফোন খোলেও না, সারাও না, একদম আমাদের দায়িত্ব। চলো, ফোন একদম সুপার কন্ডিশনে পেয়ে যাবে তোমরা, ভালো প্রসেসর ভালো ক্যামেরা দিয়ে নতুন গাইজ 20,000, 22,000, 23,000 এরকম দাম আছে নতুন দাম। 8 জিবি 128 জিবি তোমাদের জন্য মাত্র গাইজ 14,499, যাও 14,499 টাকায় এত ডিসকাউন্ট করে দিচ্ছি ফোনে 10,000 টাকার মতো। তো চলো চলে আসতে হবে আন্ডার ওয়ারেন্টির ফোনে। নেক্সট গাইজ যাদের গেমিং দরকার 120 FPS এ, কিন্তু বাজেট গাইজ 10 থেকে 12,000 টাকা, এই দেখো 17-18 হাজার টাকা দাম দুটোর, এটা 17 এটা 18 নতুন দাম। 8 জিবি আর 6 জিবি আন্ডার ওয়ারেন্টির, 7 মাস 8 মাস বয়স, 6 মাস মতো বয়স, দুটো সেটই পেয়ে যাবে আমাদের কাছে। 120 FPS এ গেম খেলতে পারবে। Nothing phone CMF 1, CMF phone 1 এই সেটটার মধ্যে মিডিয়াটেক ডাইমেনসিটি 7300 প্রসেসর, দুর্দান্ত 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, 4K তে ভিডিও রেকর্ড করতে পারবে, সুন্দর ফ্রন্ট ক্যামেরা, সুন্দর ব্যাক ক্যামেরা। মাত্র গাইজ তোমাদের এই সেটটা পেয়ে যাবে CMF phone 1-এর 6 জিবির মালটা তোমাদের জন্য মাত্র 10,999। আর এটা গাইজ 11,999 টাকা দাম। এটা 8 জিবি 256, 8 জিবি 128 জিবি পেয়ে যাবে, একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্সের মতো কন্ডিশনে। নেক্সট যাদের ওয়ান প্লাসের সেট দরকার আন্ডার ওয়ারেন্টি, 6 মাসের কম বয়স, 6 মাস মতো বয়স হবে, ওয়ান প্লাস নর্ড 4, একদম সুপার কন্ডিশন, একদম নতুন ফোন, নতুন 29,000 টাকা দাম আছে। তোমাদের জন্য গাইজ 19,999 টাকায়, যাও খুঁজে দেখাও, কোথাও দেবে না। One plus Nord 4 under warranty, 256 GB gaming phone, 120 FPS এ গেমিং করতে পারবে। স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে, 8 প্লাস জেন 3-র প্রসেসর, হ্যাঁ, 256 জিবি, সুন্দর ব্যাটারি ব্যাকআপ, 100 ওয়াটের ফাস্ট চার্জিং, মানে স্নান করে আসবে চার্জ কমপ্লিট, ঠিক আছে? এরকম কন্ডিশনের ফোন তোমাদের জন্য গাইজ 10,000 টাকার উপরে ডিসকাউন্ট, ঠিক আছে? বুঝতে পারছো তো কিরকম ডিসকাউন্ট আমরা দিচ্ছি। নেক্সট গাইজ যাদের ইনফিনিক্সের সেট দরকার, 25,000 টাকার ইনফিনিক্স তোমাদের দেবো, কার্ভড অ্যামোলেড ডিসপ্লের সাথে দেখতে পাচ্ছ, ঠিক আছে? Curved AMOLED display, leather body, 144 হার্টজের ডিসপ্লে, না এটা 120 হার্টজের ডিসপ্লে, 4K 60 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবে, 50 এমপির ব্যাক ক্যামেরা, 32 এমপির ফ্রন্ট ক্যামেরা, অ্যামোলেড ডিসপ্লে দিয়ে লেদার ফিনিশিং বডির সাথে 25,000 টাকা নতুন দাম, 8 জিবি 256 জিবি, 16 জিবি পর্যন্ত এক্সপেন্ডেড করতে পারবে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোনের মধ্যে পেয়ে যাবে, দুর্দান্ত প্রসেসর, গেমিং প্রসেসর, ডাইমেনসিটি 8020-এর প্রসেসর লাগানো আছে। তোমাদের জন্য গাইস দুর্দান্ত দামে মাত্র 10,999। ইনফিনিক্স GT 30 wholesale রেটেও কোথাও পাবে না, ঠিক আছে? খুঁজে দেখো, খুঁজে দেখো, এটাই বলবো, কোথাও পাবে না। নেক্সট আমাদের কাছে আছে গাইস পোকোর। পোকোর দেখতে পাচ্ছ, পোকোর M3 Pro, যাদের কমের মধ্যে ফোন দরকার তাদের দেখাচ্ছি এবার। পোকোর M3 Pro gaming set, MediaTek ডাইমেনসিটির 800 processor আছে মনে হয়, 128 জিবি স্টোরেজ, ক্যামেরা 48 এমপির আছে, 5000 এমএচের ব্যাটারি, ডাইমেনসিটি 700 প্রসেসর আছে, 90 হার্জের ডিসপ্লে পেয়ে যাবে, 5G phone, 128 GB storage দিয়ে তোমাদের জন্য গাইস দুর্দান্ত অফার, মাত্র গাইস কত জানো? 7299 টাকায়। অনলাইনে রেটগুলো দেখছো ফিক্স, এসে কোনো দাম দর হবে না, তাই জন্য তোমাদের জন্য ফিক্স রেট আমরা বলে দিই। নেক্সট আমাদের কাছে আছে গাইস এখানে ইনফিনিক্সের হট 50। ইনফিনিক্সের হট 50 2-3 মাস বয়স হবে, একদম বক্সে ম্যানুফ্যাকচার ডেট লেখা আছে, ফেব্রুয়ারি মাসে ম্যানুফ্যাকচার হয়েছে ফোনটা এই বছরে, তাহলে বয়স 2-3 মাস বয়স হবে সেটটার। তারপরে অনেক পরে 2-1 মাস পরে সেল হয়েছে। গেমিং ফোন, একদম সুন্দর ওপেন বক্স কন্ডিশনের ফোন, 11,000 টাকার মতো নতুন দাম আছে। তোমাদের জন্য গাইস 7,900 টাকায়। নতুন কিনলে মানে তোমাদের 3,000 3,500 এক্সট্রা দিতে হতো, সেখানে তোমরা নতুন মালই পেয়ে যাচ্ছ কততে? 3,000 টাকা কমে। আর কি লাগে বলো? 3,000 টাকা আমি মানে কত কষ্ট কামাতে জানো তো, 10 দিন খাটনি করলেও 3,000 টাকা কামানো যায় না, সেরকম ফোন তোমাদের দিয়ে 3,000 টাকা কমে, তাহলে আর কি লাগবে? নেক্সট আমাদের কাছে আছে গাইস মোটোর G62, একদম দুর্দান্ত কন্ডিশন, মাত্র গাইস 7,000 টাকায়। এটা গাইস দুর্দান্ত ডিল তোমাদের জন্য, 6/128 জিবি, ঠিক আছে? নেক্সট আমাদের কাছে গাইস Realme 12X, জানো নতুন 14, 13, 14 হাজার টাকা দাম আছে। Realme 12X mint condition, পিছনে হালকা কভারের দাগ, তাছাড়া একদম দুর্দান্ত ফোন Realme 12X, বাক সমস্ত ফোনে বাক্স চার্জার পেয়ে যাবে। তোমার জানো গাইস কত দাম জানো? 8,199 টাকা। Realme 12X 6/128, একদম দুর্দান্ত কন্ডিশন, মিন্ট কন্ডিশন একদম দেখতে পাচ্ছ, স্ক্র্যাচ ম্যাচ কিচ্ছু নেই। Oppo A79 তোমাদের জন্য গাইস হোলসেল রেটে, সমস্ত সেল, একটা মালও হোলসেল রেটে। Oppo A79 দুর্দান্ত কন্ডিশন, 8/128, তোমাদের জন্য 9,999 টাকায়। দুর্দান্ত ক্যামেরা, নতুন 20,000 টাকা দাম, 10,000 টাকা ডিসকাউন্ট তোমাদের জন্য। স্যামসাং এর গাইজ A23 তোমাদের জন্য গাইজ দাম হচ্ছে গিয়ে 8,999 টাকায়। A23 5G phone, একদম দুর্দান্ত কন্ডিশনের, 6/128 জিবি, বাক্স চার্জার অল অ্যাভেলেবেল। এই দেখো ফোন তোমাদের জন্য ড্রিম মোবাইলে দুর্দান্ত অফার। নেক্সট আর যে সেটগুলো আছে তোমাদের আরো দেখিয়ে দিচ্ছি। ইনফিনিক্সের আর একটা আছে, একদম 2 মাস বয়সের গেমিং সেট, 60 FPS এর মধ্যে, না 90 FPS এ গেমিং চলে, দুর্দান্ত ফোন, কার্ভড অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবে, 2 মাস বয়স, 10 মাসের ব্র্যান্ড ওয়ারেন্টি, নতুন কিনতে গেলে 17, আমাদের দাম 12,299 টাকা। 5,000 টাকা বাঁচিয়ে নিয়ে চলে যাও নতুন ফোনে, বাস বক্স ওপেন ফোনে। কেন তোমরা 5,000 টাকা এক্সট্রা দেবে? এখন আর ভাই কেউ যারা জানে না নতুন ফোন কেনে না, কারণ নতুন ফোনে বেচতে যাওয়া 10,000 টাকা ডিসকাউন্ট, আর এই ফোনগুলো তোমরা নিয়ে গিয়ে না দুদিন পরে এক্সচেঞ্জ করতে আসলে আমরা 1,000 টাকা দিয়ে আর একটা নতুন ফোন তোমাদের দিয়ে দেবো, সেরকম কন্ডিশনে রাখতে পারলে তাহলে কত লাভ তোমাদের বলো, ঠিক আছে? তো এই জন্য গাইজ এখন নতুন ফোন কেউ কিনতে চায় না। দেখো সব জায়গায় সেকেন্ড হ্যান্ড ফোনের দোকান খুলে গেছে, আর আমরাও চাই যে তোমরা লস কম করো, কারণ নতুন ফোন দোকান দিয়ে এখনই নিয়ে যাও, নিয়ে গিয়ে বেচতে যাবে বলবে 5,000 টাকা কম, মানে এটা কোনো মানে হলো? তার থেকে তোমরা কিছু ইউজের মাল নাও, সেটা বেচে আবার যখন পছন্দ হবে আবার অন্য মাল নিয়ে নাও, দুদিন পর পর ফোন চেঞ্জ করো, গায়ে লাগবে না। নেক্সট আমাদের কাছে গাইজ ওপোর F23 super condition, 24,000 টাকা নতুন দাম আছে, একদম সুপার মিন্ট কন্ডিশন, 8/256 জিবি, বাক্স পেয়ে যাবে, চার্জার পেয়ে যাবে, অল অ্যাভেলেবেল, একদম দুর্দান্ত ক্যামেরার ফোন, চেক করে নিয়ে যাও, ক্যামেরা ম্যামেরা সব। 8/256 মাত্র কত না, বিশ্বাস হবে না, 15,000 টাকা ডিসকাউন্ট, যাও 10,299 টাকায়, ঠিক আছে? তোমার অফার, এই সেটটা গাইজ অফার দিয়ে দিলাম, মাত্র একদিনের জন্য থাকবে, তারপর আসলে 10,499। প্রি বুক অ্যাভেলেবেল আছে সব সেটে, করে রাখতে পারো। নেক্সট 4G যাদের গেমিং সেট দরকার, আরো অনেক 4G set আছে, সেগুলো এখন দেখাচ্ছি না, 4G আলাদা ভিডিওতে দেখাবো। যেগুলো গেমিং সেট আছে 4G সেগুলো দেখিয়ে দিই। দুটো আছে Tecno Spark 10 Pro gaming set 8/128, আর Poco M2 আছে, এটা হচ্ছে গাইজ 6/64। দুটোই গেমিং ফোন, দুর্দান্ত গেমিং চলে এই দামের মধ্যে, ফ্রি ফায়ার যারা খেলবে। এটা গাইজ তোমাদের জন্য মাত্র 6/64 জিবি দিয়ে একদম সুপার মিন্ট ওপেন বক্সের মতো ফোন, মানে একদম নতুনের মতো কন্ডিশন, এত সুন্দর কন্ডিশনের 4G phone. এইটার দাম আছে গাইজ 6299, 8/128 বলে। এটাও গেমিং ফোন, একদম দুর্দান্ত কন্ডিশনের ফোন দেখতে পাচ্ছ। আর এটা গাইজ 6/64, কত দাম তোমাদের জন্য? মাত্র গাইজ যাও 4799 তোমাদের জন্য, যাও অফার, ঠিক আছে? সমস্ত অফার দিয়ে দিলাম। গেমিং ফোন Realme 10 Pro 9499, যাও। এটাও গেমিং ফোন, মিডিয়াটেকের প্রসেসর আছে, গেমিং প্রসেসর, 108 এমপির ক্যামেরা পেয়ে যাবে, 5G phone. এই দেখো বাক্স সব অ্যাভেলেবেল। তো আজকে দেখতে পেলে গাইজ কতগুলো ফোনের উপরে আমরা ডিসকাউন্ট দিলাম। একদম গুগল, ইনফিনিক্স, একদম ওপেন বক্স ফোন কোথায় পাবে গাইজ? হোলসেল রেটে আমাদের কাছ থেকে লোকে মাল নিয়ে গিয়ে 2-3 হাজার টাকা লাভে বেচছে। আমরা তোমাদের ডিরেক্ট দিচ্ছি ফোন, আমরা নিজে ডিরেক্ট তুলে দিচ্ছি, তাই এত কমে দিতে পারছি। আর আমাদের এক্সচেঞ্জের মালও এখানে পেয়ে যাবে। সেই জন্য গাইজ আসতে হবে কোথায়? ড্রিম মোবাইলে। কারণ স্বপ্ন পূরণ করার জন্য নামটাও যেমন রেখেছি ড্রিম মোবাইল, তোমাদের স্বপ্ন পূরণ করার দায়িত্ব আমাদের। আইফোন নিতে চাই, আইফোনের স্টক অনেক পাওয়া যায়, স্টক আসলে দেখে দেবো। আইফোনও পাবে ড্রিম মোবাইল একদম ড্রিম কন্ডিশনে, হোলসেল রেটে নেয় 42-এ, তোমাদের দিয়ে দেবো 13 প্রো ম্যাক্স 42-এ। কালকে সেটটা আসছে, তো অনেক এরকম সেট অ্যাভেলেবেল থাকে, এরকম দামে কোথাও পেলে আমাকে জানাবে, ঠিক আছে? পাবে না, ঠিক আছে? তো চলে আসো ড্রিম মোবাইলে। আমাদের লোকেশন, তোমাদের বিশ্বাস আমাদের দায়িত্ব, আমাদের দায়িত্ব থাকবে ফোনগুলো তোমার হাতে দিচ্ছি, তোমরা ভালো পাও, ভালো ইউজ করে আবার আমাদের দোকানে আসো, এটাই তো আমরা চাই। সেই জন্য গাইজ নিয়ে যাও। অনেকে ভাবো সেকেন্ড হ্যান্ড ফোন গাইজ কি হয় ভাই, তোমরা কোম্পানির ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ, আমরা তাহলে বেচবো কেন? আমাদের ঘরে থাকতে প্রবলেম হয়ে গেলে। আমাদের দোকানে কোনো রিপেয়ারিং নেই, না কোনো খোলা ফোন আমরা নিই, না কোনো কিছু আমরা খোলা ফোন বেচি। তোমরা দিতে আসলেও ডিসপ্লে চেঞ্জ বলে দেবে, ফোন আমরা নেবো না, আমরা চেক করেও বুঝে যাই নেবো না। সব যে মাল দেবো ফ্রেশ, যদি ডিসপ্লে চেঞ্জ কেউ দেখাতে পারে তাকে তাকে আরো 1000 টাকা আমরা এক্সট্রা দিয়ে দেবো, যে ফোনে বলবে, ঠিক আছে, দেখাতে পারলে, যেটা আমরা বলে দেবো যে চেঞ্জ না। কোনো আমরা সেরকম সেট বেচি না, একদম সব সুন্দর কন্ডিশনের সেট আমাদের কাছে, তাই কোনো ভয় নেই। চলে আসো গাইজ ড্রিম মোবাইলে, আমাদের দায়িত্ব থাকলো, চলে আসো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আরো নতুন নতুন স্টক দেখার জন্য। লোকেশন ধুবুলিয়া, নদিয়া, মায়াপুর তো চেনোই, চলে আসবে একদম ট্রেনে, শিয়ালদা থেকে যারা আসবে এক ট্রেনে চলে আসবে। আর তার জন্য ডিসকাউন্টও থাকবে, গিফট থাকবে এক্সট্রা, কভার 50 টাকা, গ্লাস 50 টাকা, ভালো তো আবার কাপ গ্লাস সব থেকে ভালোটা 220 টাকা। কেউ দেবে না গাইস, কেউ দেবে না, আমরাই দিচ্ছি শুধু। চলে আসো, আর আকর্ষণীয় গিফটও পেয়ে যাবে তার সাথে দূর থেকে চলে আসলে। তো চলে আসো, আমাদের একটু সাপোর্ট করো, আর তোমাদেরও আমরা সবথেকে কম দামে ফোন দেবো, আরও মাসে মাসে আমরা অফার দেবো। ড্রিম মোবাইলে ভিজিট করো, আর আমাদের লোকেশন বলেই দিলাম। লাভ you all, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।